সিলেটে ছাত্রলীগ নেতা বদরুল আলমের চাপাতির কোপে গুরুতর আহত কলেজ ছাত্রী খাদিজা বেগম নার্গিসের অবস্থা এখনও অপরিবর্তিত। গতকাল বিকেলে রাজধানীর স্কয়ার হাসপাতালে অস্ত্রোপচারের পর থেকে বাহাত্তর ঘন্টার নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে তাকে। চিকিৎসকরা জানিয়েছেন, নার্গিসের শারীরিক অবস্থা আগের মতোই গুরুতর রয়েছে। এদিকে আজ হাসপাতালে তাকে দেখতে গিয়ে মানবাধিকার কমিশনের চেয়ারম্যান কাজী রিয়াজুল হক ও বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর হামলাকারীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। প্রতিবাদ বিক্ষোভ অব্যাহত রয়েছে সিলেটেও।
সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্র বদরুল আলমের উপর্যুপরি চাপাতির আঘাতে গুরুতর আহত কলেজ ছাত্রী খাদিজা আক্তারকে গতকাল অস্ত্রোপচারের পর রাজধানীর স্কয়ার হাসপাতালে বাহাত্তর ঘন্টা নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। তিনি চিকিৎসাধীন আছেন হাসপাতালের নিউরোসার্জারি বিভাগের জ্যেষ্ঠ পরামর্শক রেজাউস সাত্তারের অধীনে। এরই মধ্যে চব্বিশ ঘন্টা পেরিয়ে গেলেও অবস্থার কোনো উন্নতি হয়নি। চিকিৎসক দলের অন্যতম হাসপাতালের মেডিসিন ও ক্রিটিক্যাল বিভাগের পরামর্শক মির্জা নাজিরুদ্দিন জানিয়েছেন, বাহাত্তর ঘন্টা শেষ হলে তার শারীরিক অবস্থা সম্পর্কে জানানো যাবে।
বাহাত্তর ঘন্টা শেষ হয়ে গেলে আমরা সিডেশন অফ করে দেখব যে তার নিউরোলজিক্যাল স্ট্যাটাস ইমপ্রুভ করেছে কিনা। এই মুহূর্তে দেশের বাইরে নেওয়ার কোনো স্কোপ নাই।
দিনভর দেশব্যাপী আলোচিত এ নৃশংস ঘটনার শিকার খাদিজার শারীরিক অবস্থার খোঁজ নিতে হাসপাতালে যান সরকারের মন্ত্রী, আমলা থেকে শুরু করে রাজনীতিবিদরা। এ সময় মানবাধিকার কমিশনের চেয়ারম্যান কাজী রিয়াজুল হক এই ঘটনায় দায়ী ব্যক্তিদের সর্বোচ্চ শাস্তি দাবি করেন। পরে প্রধানমন্ত্রীর পক্ষ থেকে খাদিজার খোঁজ নিতে গিয়ে মহিলা ও শিশু বিষয়ক প্রতিমন্ত্রী মেহের আফরোজ চুমকি অপরাধীর শাস্তির আশ্বাস দেন। আর এমন ঘটনার জন্য সরকারকে দায়ী করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আমরা চাই এই অপরাধীর জন্য পুলিশ চার্জশিটটা এমনভাবে দেবে যাতে ওর সর্বোচ্চ শাস্তি নিশ্চিত হয়ে যায়।
তাকে তো ছাড় দেওয়ার প্রশ্নই আসে না। বিশেষ ট্রাইব্যুনালে দ্রুত এর বিচার করা অবশ্যই জরুরি এবং সেক্ষেত্রে আমরা আমাদের পদক্ষেপ গ্রহণ করব।
ইতিমধ্যে বহু ঘটনা ঘটেছে, সেগুলো থেকে এটাই প্রমাণিত হয় যে বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে এবং সেটা দুঃখজনকভাবে সরকারি দলের প্রশ্রয়ে এই ঘটনাগুলো ঘটছে।
এদিকে আজও খাদিজার ওপর হামলাকারী বদরুলের সর্বোচ্চ শাস্তির দাবিতে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে খাদিজার শিক্ষা প্রতিষ্ঠান সিলেট সরকারি মহিলা কলেজ সহ নগরীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে। শিক্ষার্থীদের সাথে একাত্মতা জানিয়ে এসব মানববন্ধনে অংশ নেন অভিভাবক, রাজনীতিবিদ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
আজকে সিলেট শহর প্রদক্ষিণ বিক্ষোভ, আমরা কালো বেশ ধারণ করা, ছাত্রীরা পরীক্ষা এবং ক্লাস বর্জন করেছে।
সে কোন দল করে এটা আমাদের কাছে বিষয় নয়, তার পরিচয় সে একটা খুনি। আমাদের একটাই দাবি, অতি সত্বর বিচারের আওতায় এনে তাকে সর্বোচ্চ শাস্তি প্রদানের মাধ্যমে এই ঘটনা সমাধান হয়।
এদিকে সন্তানের ওপর হামলাকারীর সর্বোচ্চ শাস্তি দাবি করেছেন তার সৌদি প্রবাসী বাবা মাসুদ মিয়া।
বিচার চাই যাতে আর কোনো বাবা ও মা সন্তান এরকম পরিস্থিতিতে মধ্যেই পড়তে না হয়।
খাদিজার উপর হামলাকারী বদরুলকে সিলেট ওসমানী মেডিকেলের চিকিৎসা শেষে দুপুরে নেওয়া হয় নগরীর শাহপরান থানায়। সেখান থেকে সিলেট মহানগর হাকিম আদালতের বিচারক উম্মে সারাবান তহুরার আদালতে হাজির করা হলে খাদিজার উপর হামলার কথা স্বীকার করে।